এটা নাগপুরের দাঙ্গাকারী ফাহিম খানের বাড়ি। কয়েকদিন আগে নাগপুর শহর জুড়ে তাণ্ডব চালানো হয়েছিল ফাহিম খানের নেতৃত্বে। পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়ার পাশাপাশি সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছিল। দাঙ্গা বাঁধানোর অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য ক্ষতিপূরণ আদায় করা হবে। ক্ষতিপূরণ না দিলে সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, ভেঙে দেওয়া হবে হামলাকারীদের বাড়ি। চব্বিশে মার্চ সোমবার ফাহিম খানের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। শুরু করেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবার বুলডোজার চালানো শুরু করলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ।
खरं तर कारवाईला अखेर जी सुरुवात झालेली आहे. राज्यातली ऐतिहासिक पहिलीच जी कारवाई सरकारने गुंड आणि स्वयंसेवक जे आहेत त्यांना हा कडक इशारा म्हणावा लागेल. हा इशारा आता फक्त शब्दांपुरता मर्यादित न राहता प्रत्यक्षात उतरायला सुरुवात झालेली आहे. कारण नागपूर दंगलीचा जो मास्टर माइंड त्या फहीम खानच्या घराच्या तोडकामाला अखेर आता सुरुवात झालेली आहे. आपण सुरुवातीला पाहिलं घरात आली कंपाऊंड वॉल तयार करण्यात आली होती. घर आहे त्याचं हे घर पाडत असताना जे आहे तिथं असलेल्या छोट्या गल्ल्यांची अडचण महानगरपालिकेला होती. अडचणींवर मार्ग.
উল্টো চিত্র পশ্চিমবঙ্গে। বিরোধী দলনেতার অভিযোগ, এখানে রাজনৈতিক কারণে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। আর কি বলছেন শুভেন্দুবাবু, চলুন শুনি।
হিন্দু তার ধর্ম পালন করতে পারছে না, সরস্বতী পুজোয় বাধা পাচ্ছে, শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা হচ্ছে, রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছেন কলকাতায়, কার্তিক মেলাতে পঞ্চাশটা মন্দির ভেঙেছেন বেলডাঙ্গাতে, ধর্ম পালন করতে পারছে না। তাই ধর্মরক্ষা কমিটির মধ্য দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাতার লোভে সনাতনী বিরোধী গোষ্ঠীর কাছে যাওয়া যাবে না। সিপিএম তৃণমূলে সনাতনীরা যাতে বিভক্ত না হন, সব সনাতনী যদি এক হয়। আমার নন্দীগ্রামে আমি দেখেছি, সেখানে যে তিপ্পান্নটা মুসলিম বুথ আছে, সেখানে নিরানব্বই শতাংশ ভোট নিরানব্বই শতাংশ ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট দেয়। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই, তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক একশোর মধ্যে নিরানব্বইটা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে একশো জন আছি, আমাদের নিরানব্বই হওয়ার দরকার নেই। আমরা কেন নব্বই জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না? আমি আমার তফসিলি জাতিকে প্রণাম করি। জয় ভীম, জয় ভারত। নন্দীগ্রামে মুসলিম বুথগুলোকে মোকাবিলা করেছে শিডিউল কাস্ট বুথগুলো। সমস্ত এসসি বুথে আমাকে তারা নয় নব্বই ভোট দিয়েছে। তাই আমি ওখান থেকে এক হাজার নশো ছাপ্পান্নতে জিতেছিলাম। পরে অভিজিৎ গাঙ্গুলিকে আমি আট হাজার দুশো ভোট লিড দিতে পেরেছি নন্দীগ্রাম।